মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ ছোট্ট একটি দেশের নাম হচ্ছে কুয়েত। কুয়েতের মুদ্রার নাম হচ্ছে দিনার, যা পৃথিবীর সবচাইতে শক্তিশালী বা বড় মুদ্রা মানা যায়। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশের 400 টাকা হয়। এই কথাগুলো শুনলে অনেকেই মনে মনে ভাবে একবার হলেও কুয়েত যাব, অন্তত হলেও ঘুরে দেখতে। কিন্তু এই সুযোগটি আসলে বাংলাদেশিদের জন্য ইতিপূর্বে ছিল না। ভাগ্যক্রমে এখন চালু হয়েছে বাংলাদেশিদের জন্য কুয়েতের ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসায় এখন কুয়েতে আসা যায় পানির মতো সহজে। কিভাবে কুয়েতের ট্যুরিস্ট ভিসা নেবেন, এয়ারপোর্টে কি কি প্রশ্ন করে, বিস্তারিত তথ্য জেনে নেই তাদের কাছ থেকে সরাসরি, যারা কুয়েতে ট্যুরিস্ট ভিসায় এসেছেন। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল ট্যুরিস্টার্সে সুমন জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি সব সময় ঘোরাঘুরি করি অথবা ঘোরাঘুরি করতে পছন্দ করি এবং যারা ঘোরাঘুরি করে তাদের সাথে আমার সম্পর্ক রাখার চেষ্টা করি। আপনারা জানেন আমি সবসময় একটি কথা বলে থাকি যে ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মেটায়। অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা অথবা বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা ট্যুরিস্টার্সের সংজ্ঞাই মনে করতে পারেন। আজকে আমার পাশে দুইজন ভাই আছেন, তিনজন আছেন। ওনারা কিন্তু বাংলাদেশি, কিন্তু ওনাদের সাথে আমার জীবনে পরিচয় নেই, দেখা নেই, কিন্তু ওনারা ট্রাভেল করেন এবং আমিও ছোটোখাটো একজন ট্রাভেলার, সেই হিসাবে কিন্তু একজন ট্রাভেলার হিসাবে ট্রাভেলারের সাথে সম্পর্ক সৃষ্টি হয়ে যায় অটোমেটিকলি। ওনারা বাংলাদেশ থেকে কুয়েতে এসেছেন। অনেকেই হয়তো বা বাংলাদেশের আছেন, কুয়েতে আসতে চান, ট্রাভেল করতে চান, কিন্তু জানেন না কিভাবে আসবেন, কিভাবে ভিসা নিতে হয়। সেই বিষয়ে আমি ওনাদের কাছ থেকে জানতে চাইব এবং এয়ারপোর্টে কিভাবে আসলে কিভাবে প্রশ্ন করে, মোটামুটি সব বিষয়ে কিন্তু ওনারা বলবেন। আচ্ছা ভাই, প্রথমে আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ সাইম ভুইয়া। আমার বাংলাদেশে ব্যবসা আছে, ট্রাভেল এজেন্সি। ইভেন আমি ট্রাভেল করি, ধরতে গেলে সোলো ট্রাভেলার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই পর্যন্ত কয়টি দেশ ভ্রমণ করেছেন আপনি?
কুয়েত নিয়ে আমার এটা 26তম দেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ্ব ট্রাভেলারই বলা যায়। তো আচ্ছা, কুয়েতে যে আসলেন, অনেকেই কিন্তু বাংলাদেশে আসে, কুয়েতে আসতে চায়, ট্রাভেল ভিসা নিয়ে আসতে চায়, কিন্তু অনেকেই কিন্তু জানে না কিভাবে আসবে। তো আপনি একটু দয়া করে বলেন তো কুয়েতের ভিসা কিভাবে নিছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমারেও অনেকে ফেসবুকে নক দিছে, SMS দিছে যে কিভাবে আমি ভিসা নিছি। আসলে বাংলাদেশ থেকে সরাসরি কেউ ভিসাটা করতে পারবে না। যাদের কাছে গালফ কান্ট্রির রেসিডেন্স ভিসা আছে শুধু তারাই করতে পারবে, আদার্স কেউ করতে পারবে না।
আচ্ছা, তো কুয়েতের কতদিন আর নিচে আপনার এয়ারপোর্টে?
হ্যাঁ, ভিসা ফি নিচে 3 দিনার।
আচ্ছা, কুয়েতের এয়ারপোর্টে আপনাকে কি প্রশ্ন করেছিল?
আমাকে জাস্ট আমার দুবাই রেসিডেন্স আইডি দেখছে, জাস্ট পরে বলছে যে welcome to Kuwait, আর কোনো কোয়েশ্চেন করেনি, সিম্পল।
বাস এইটুকু। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনিও তো দুবাই থেকে আসছেন না? আপনার নামটা কি প্রথমে বলুন।
আমার নাম মোহাম্মদ রবিউল আলম।
আচ্ছা, আপনি কয়টি দেশ ভ্রমণ করেছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আমার 16তম কান্ট্রি চলতেছে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো উনিও মোটামুটি ধরা যায় যে বিশ্ব ট্রাভেলার। উনি হচ্ছেন গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার আর উনি হচ্ছেন বিশ্ব ট্রাভেলার।
আমার শুরু
তো শুরু না মোটামুটি অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ।
চেষ্টা করতেছি আস্তে আস্তে, আশা করি ভালো কিছু করা যাবে।
তো যাই হোক, আমিও কিন্তু মাঝখানে কিছু কথা বলতে চাই। আমিও মোটামুটি 10-12টা দেশ ভ্রমণ করেছি, কিন্তু কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে ছবি কোথায়, ভিডিও কই, <laughs> আগে কিন্তু আমি ছবি উঠাতাম না, ভিডিও করতাম না। তো যাই হোক ভাই, আপনি কিভাবে আসছেন এই দুবাই থেকে এখানে?
দুবাইতে যাতে আমার দুবাই থাকি, দুবাইতে আমার মানে জিসিসি কান্ট্রি যাদের ভিসা আছে তাদের জন্য কুয়েত সরকার তো এখন এই ভিসা দিচ্ছে। আমরা 3 দারামে কুয়েতের ভিসাটা মূলত নিই, ওইটা নিয়ে আসি এখানে ট্যুরিস্ট ভিসা।
কতদিন সময় নিচ্ছে ভিসা দিতে?
ভিসা দিতে তো প্রথম অবস্থায় 4-5 মিনিটও হয়ে যেত, এখন 2-3 ঘন্টা সময় লাগে ভিসাটা।
আচ্ছা, দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে ভিসা নিতে আসলে খুব একটা সমস্যা হয় না। তবে বাংলাদেশ থেকে সম্ভবত সরাসরি ভিসা দেয় না।
হবে না,
না, দুবাই বাংলাদেশ।
অনেকে কিন্তু দু একজন মানুষ এসেছেন আমার পরিচিত, তবে তারা কিন্তু ভিআইপি লেভেলের, সেই হিসাবে কিন্তু তারা ভিসা পেয়েছেন।
সেটা স্পন্সর লাগে।
আর যারা মিডল ইস্টে গালফে আছেন তারা কিন্তু আসতে চাইলে কুয়েতে আসতে পারবেন এই সিম্পল কিন্তু সিস্টেমে। আর অবশ্যই যারা আমরা মনে করেন যে ছোটোখাটো ট্রাভেলার আছি, ভ্রমণ করি, ভ্রমণ করতে পছন্দ করি, এইভাবে কিন্তু যে কেউ বাংলাদেশ থেকে আসলে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু বাইকে ঘুরিয়ে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতে কিন্তু গাড়ি নাই। আমার গাড়ি ছিল কিন্তু অনেক বছর, কিন্তু গাড়ি বিক্রি করে দিয়েছি। গাড়ির ঝামেলা কুয়েতে যারা আছেন তারা বুঝতে পারেন যে গাড়ি পার্কিং এই সেই সমস্যা, বিভিন্ন সমস্যা রয়েছে, সেই কারণে কিন্তু আমার কাছে এখন গাড়ি নেই, অনেক বছর ছিল। যাই হোক, আমি আরও একটি কথা যুক্ত দিতে চাই, সেটি হচ্ছে আমি সিঙ্গাপুরে একবার ভ্রমণ করতে গিয়েছিলাম। সেখানে কিন্তু একজন বাইকে বলেছিলাম, ভাই আমি লেভেন্ডার একটি জায়গার নাম আছে সিঙ্গাপুরে, সেখান থেকে বলেছিলাম যে ভাই আমি এই জায়গায় যাব। তখন সেই ভাইটি আমাকে বললো ঠিক আছে চলেন। বাসে উঠিয়ে দিয়ে উনি আমার ভাড়াটা দিয়ে দিলেন, কিন্তু আমি ভাড়াটা জোর করেছিলাম যে ওনাকে দিতে, কিন্তু নিলেন না। তখন বুঝতে পারলাম যে একজন বাংলাদেশি যদি বিদেশে আসে, বিদেশি ভাই আসার পরে বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচিত হয়, তখন যে আবেগ সৃষ্টি হয় মনের ভিতর, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি গতকালকে কিন্তু ফেসবুকে দেখেছি এই ভাই আসতেছেন, আমি কিন্তু ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, মেসেঞ্জারে নক দিয়েছি, তিনি আজকে রিপ্লাই দিয়েছেন এবং দেখা করেছি। আসলে সেই যে অনুভূতি মনের ভিতর, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকে উনি আমাকে সময় দিয়েছেন, আমিও সময় দিতে পেরেছি, এর জন্য আমি নিজেকে গর্বিত মনে করি। একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচিত হয়েছি, এসেছেন, ঘুরেছেন। আপনারাও যদি কেউ বাংলাদেশ থেকে ঘুরতে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে কুয়েতের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ইনশাআল্লাহ খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
সালাম আলাইকুম,
আমি সুমন হাজির হব Tourist stars চ্যানেলে। বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।